তো আমি আমার লই
না হুম হ্যাঁ
আর এরে ও দোস্ত, আমরা কিতা জোজেরাম না?
কিসে আহিল আমার আহিলও আমাকে এখন কাজে হেল্প করে। এখানে নাই মা, এগুলো যাও বাবা। সব থেকে ক্ষীর ক্ষীর হয়ে গেছে। বিসমিল্লাহ। মশলা কষানো শেষ, এখন এই যে ছোলাগুলো দিই। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি আমি সবগুলো শাপলা বেছে এখানে রেডি করে রাখছি, ইনশাআল্লাহ কালকে রান্না করব। আর আজকে বাসায় মেহমান আসবে, এর জন্য মেহমান বলতে কি হঠাৎ করেই আপনাদের Ibrahim ভাই সব ফ্রেন্ডদেরকে বলছে, তার ফ্রেন্ডদেরকে এখানে বলছে। সো এবং পুরো রান্নার মেনু সেই রেডি করে দিছে যে আজকে তারা আসলে ভাত না, ভাত তরকারি না, নাস্তা কি কি খাওয়াবে। সো এখন আমি রান্নাঘরে আসছি, এগুলো বানাবো। সো রান্না করার আগে সব কিছু রেডি করার আগে এখানে হচ্ছে আমি শাপলার এগুলা একটু রেডি করলাম। আরও কিছু আছে যেগুলা বাছতে হবে, আস্তে আস্তে একটু জিরাই জিরাই করতেছি। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করেও। আচ্ছা দেখেন চেনটা কিন্তু আমি পরছি, এই যে চেনটা সুন্দর। আমি এরকম চিকন একটা চাচ্ছিলাম, মানে আগে ছিল একটা, সেটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এরপর থেকে আমি খুঁজতেছিলাম এরকম একটা, সো ফাইনালি পেয়ে গেছি, নিয়ে রাখছি এই আর কি। তাহলে চলেন আজকে ভিডিও এখান থেকে শুরু করি। এখানে ছোলার ক্যান খুলতেছে, আমার এই জন্যই মানে ইজি ওপেনার গুলাই ভালো লাগে।
ইজি ওপেনার সবসময় পাওয়া যায় না,
তো এখানে হচ্ছে
বাট এটার ক্যানগুলো আবার এই আমাদের কাটারটাও ভালো না। এটা
এটা ওইখানে নিয়ে করলে যে এখানটা তার ময়লা হয় না। আচ্ছা যাই বলি, এখানে হচ্ছে আজকে আপনার Ibrahim ভাই তার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিছে, আর কি খাওয়াবে কি না খাওয়াবে সেটা মেনু আপনাদের Ibrahim ভাই ঠিক করছে, ডিসাইড করছে।
আমি তো হুম
আমি শুধু রান্না করবো আর কি।
আজকে
এখানে ছোলা তো বুঝতেই পারতেছেন, ছোলা যেহেতু বের করতেছে তার মানে ছোলা খাওয়াবে।
আর এই যে গরু মাংস, এই পোটলা গরু মাংস, এটা দিয়ে আমরা হালিম রান্না করবো। এটাকে ছোট ছোট করে কাটায় আনছি, আ
এটা আরো ছোট করতে হবে, হালিমের মাংস আরো ছোট হয়।
আরো ছোট হয়।
হুম
ওই লোক তো আমারে বললো, ভাই আপনি তো এমনি কইছেন, এমনি ছোট করে দিই।
সমস্যা নেই, এটা আমি দেখবো না। তো এখানে টোটাল চার ক্যান রান্না করব।
চার কেন একটু বেশি
আমার আমার কাছে মনে হয়েছে যে সাদাটা ছানা যেটা, এটা আমাদের কমই খাওয়া হয়। আমার খেতে ইচ্ছা করছে দুইটা মিক্স করে, তো এই জন্য আমি এই দুইটা মিক্স করে রান্না করব। এরকম জমানো হচ্ছে মাছ, মাছের তরকারি আমার নানু ভাইয়ের কিন্তু অনেক পছন্দ, বিশেষ করে বড় বড় পুঁটি মাছ আছে না, সরপুঁটি যেগুলো ছোট ছোট, মানে যে দেশিটার ভিতরে একটা বড় সাইজ থাকে না, ওইটাই রান্না করে আগের দিন রাত্রে রাখার পরে পরের দিন সকালে যে একটা সর পড়ে যায় না, ওই মাছটা খেতে নানু ভাই অনেক পছন্দ করে।
শীতকালে। হ্যাঁ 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 হুম
ইভেন বেলে মাছও নানু ভাই অনেক পছন্দ।
তা তোমার নানু ভাই আমাদের এলাকার মানুষ।
ও সব তো এক কোম্পানির,
হ্যাঁ, আমরা হইলাম স্পেশাল পারসন, মানে তোমরা তো লাকি যে লাক, তোমার নানি এবং তুমি অনেক লাকি যে আমাদের এলাকাতে।
অবশ্যই স্পেশাল, এটা সবাই জানে, বাংলাদেশে সবাই জানে যে ওই দিককার এলাকার মানুষ একটু very special।
Thank you, thank you. And তুমি আর তোমার নানি খুবই লাকি যে তোমাদের বিয়ে আমাদের এলাকাতে হয়েছে।
আমার নানু ভিডিও দেখে, ওইখানে সোফায় বসে বসেই হুম,
হুম, নানি আপনিও লাকি, আপনার নাতিনও লাকি।
আর নানুপুরে কি বলে ওই দিন জিজ্ঞাসা করতেছে, কি রে সেই I love you কই?
হুম, আমি I love you কই।
এখানে কিমাটা যে আমি আগের দিন একটু হাফ ডান করে রাখছিলাম, কালকে তো আর গরম করার সময় পাইনি, তো এখন একটু গরম করছি। আমি কিন্তু এটাতে পানি দিয়ে বেশ সময় ধরে জাল দিয়েছি গন্ধটা যাওয়ার জন্য। এখন একটু ভেজে রেখে দেবো। এর ভিতরে বেশি করে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আবার সব মশলা একটু অ্যাড করে পেস্ট্রির জন্য রেডি করে ফেলবো। আমি তো বলছিলাম আজকে পেস্ট্রি প্যাড নিয়ে আসলে আজকেই করে ফেলতাম, কারণ বেশি সময় লাগে না ওভেনে দিয়ে দিলে।
না নো না, নো, today too much.
পেঁয়াজটা আর আদা রসুন পেস্টটা একটু কষায় নেওয়ার পরে এখন আলু দিয়ে দিচ্ছি। ছোলায় আলু না দিলে আমার কাছে খেতে মজাই লাগে না। আমার কাছে মনে হয় ছোলার আলুটাই হচ্ছে সব থেকে মজা। মশলা কষানো শেষ, এখন এই যে ছোলাগুলো দিই। বিসমিল্লাহ। আমার কাছে কিন্তু এই পটের ছোলাগুলো ভালোই লাগে, মানে মজাই লাগে। নখের কি অবস্থা, শাপলা ফুল ছুলে, ছি। রাঁধুনি হালিম মিক্স, রাঁধুনি যেখানে আছে গৃহিণীদের কোনো সমস্যাই নাই, সব সমস্যার সমাধান হচ্ছে রাঁধুনি হালিম। সো not only রাঁধুনি হালিম, মানে রাঁধুনি যেই জিনিসগুলো আছে সব কিছু রাঁধুনির আপনারা কিন্তু সব কিছু পাবেন। সো আমি এখানে রাঁধুনির হালিম মিক্সটা ব্যবহার করব। এর ভিতরে ডাল এবং মশলা সবগুলাই থাকে, আমি সবসময় বরাবরই এটাই ব্যবহার করি। আর ওখানে ছোলা হচ্ছে, ছোলা হতে হতে আমি ডালটা ভিজাই ফেলি। ডাল ভিজানোর কিন্তু একটা টেকনিক আছে। টেকনিক বলতে কি, আমি সবসময় কি হলো গলায় সবসময় উল্টাপাল্টা ভিজাইতে ভিজাইতে দলা দলা থাকে এখানে। সো আমি যে টেকনিকটা আস্তে আস্তে শিখছি সেটা হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে ডাল আর দলা দলা বাঁধবে না, আর ডালটা অনেক সুন্দরভাবে পানির সাথে মিক্স হয়ে যাবে। একদম গরম পানি নিতে হবে ফুটান্ত। পানি বেশি হলে সমস্যা নাই, কম হলে সমস্যা। তো বাসি মানে পানিটা একটু বেশি হইলেও সমস্যা হবে না। আমি সবসময় একটু বেশিই নেই, তাহলে আমার কাছে মনে হয় ডালটা আরও বেশি সুন্দর ফোটে বা ডালটা অনেক সুন্দরভাবে মিক্স হয়, এই জন্য। তো আমি এখানে অনেক পানি নিয়ে নিলাম। আর অনেক পানির ভিতরে এখন আমি যেটা করব, ডাল একটু একটু দিব আর এভাবে মিক্স করতে থাকবো। তাহলে কি হয়, আর দলাটা পাকায় না, দলা দলা বেঁধে যায় যে ওটা আর বাঁধে না। এভাবে আমি দুটা প্যাকেটই মিক্স করে নিই।
হালিমটা বসাই দিই, কারণ সবাই মাগরিবের পরপরই আসবে বলছে। এখানে হচ্ছে কি বলে পেঁয়াজটা একটু ব্রেস্তা করে নিব। তো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে ব্রেস্তা মতন করি। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা ভাজা হয়ে আসছে ব্রেস্তা মতন। বিসমিল্লাহ। মাংসটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিলাম। যতই মশলার ভিতরে থাকুক না কেন, যেহেতু মাংস একটু আদা রসুন পেস্ট না দিলে ভালো লাগবে না, আর ডালের ভিতর থেকেও ডাল ডাল ঘ্রাণটা আসবে। সো আমি সবসময় আদা রসুন পেস্টটা দেই। এখানে এটা একটু ভেজে আসছে, মানে একটু পানি টেনে আসছে। এখন আমি আমার মতন করে মশলা দিব। হালিম মশলা তো দিবই, তাছাড়া আমি এক্সট্রা মশলা অ্যাড করি আমার মন পছন্দ মতন। একদম সাদা মাঠা হালিম আমার পছন্দ না, হালিম হবে একটু চটপটা। হালিম, চটপটি, ফুচকা এগুলো যদি একটু চটপটা না খাই তাহলে কিভাবে হইলো বলেন? এর ভিতরে একই সাথে দিয়ে দেবো হালিম মিক্সটা, হালিম মিক্সের মশলা যেটা সেটা। কষানোর পানি দিই। মাংস কষা আসছে। আর এই জন্য আমি ডালটা ভিজায় রাখছিলাম না, ডালটা দেখেন এরকম কিন্তু একদম থকথকে ক্ষীর ক্ষীর হয়ে গেছে। বিসমিল্লাহ। হালিমের ঘ্রাণটাই এত ভালো লাগে, কি আর বলবো। ওইদিকে হালিম হইতে হইতে আমি এখানে হালিমের জন্য শসা, আদা, পেঁয়াজ সবকিছু কুচাই ফেলছি। শুধু এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচাইতে হবে। তার আগে আমি এখানে ডালটাও মাখায় ফেলি, কারণ আমার চুলার যে অবস্থা ভাজাভুজি শুরু করে দিতে হবে।
এদিকে আমি বাজার করে আনছি, এগুলো একটু দেখাও।
ও এখানে বাজার করে নিয়ে আসছে।
হুম,
কে যেন বলছে আমরা তো ডিম খাই কেন? আসলে রে ভাই কি করবো, ডিমময় জীবন, ডিমময় জীবন আমাদের।
হ্যাঁ, ডিম হলো সস্তা না, ডিম খাইলে সস্তায় খাওয়া যায়, আমরা একটু টাকা বাঁচাই এই ফাঁকে। ওকে,
তা আমাদের বাসায় ডিম আসলে অনেক বেশি খাওয়া হয় দেখে দুই ইয়ে কেস এখানে ডিম নিয়ে আসা হয়েছে।
তবে মানে জিনিসপত্রের প্রচুর দাম এখন, মনে হয় যেন এই সিম্পল টুকটাক জিনিস আনলে এই ডিম, পুরি, আলু আর তেল একটা নিয়ে এই তিরিশ টাকা, এখানে থার্টি পাউন্ডের সব।
মানে ইমাজিন টাকা এখন এই টাকা।
আল্লাহ, খাওয়া, এই জন্য তো মানুষ এখন শুকায় যাবে, খাওয়া কম খাবে, টাকা সেভিংস করবে, শুকায় যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
হুম সেটাই। আচ্ছা, এখানে এগুলো গুছাইতে গুছাইতে আমি এটা ডালটা মাখায় ফেলি, কারণ ভাজা শুরু করে দিতে হবে। এখানে আহিল মিয়াও চলে আসছে, সো একসাথে মাল্টিটাস্ক যেটাকে বলে সেটা করা হচ্ছে। আমি পেঁয়াজও দিচ্ছি ওখানে, আয়াদ আহিলকে, আয়াদ না, আয়াদ এখন আসেনি, আহিলকে খাবারও দিচ্ছি, হালিমও নাড়তেছি, মানে কি যে একটা অবস্থা। সো পেঁয়াজও আস্তে আস্তে ভাজা শুরু করি, কারণ আমার এই চুলাতে অনেক সময় লাগে। আমার আহিলও আমাকে এখন কাজে হেল্প করে। এখানে নাই মা, এগুলোই যাও বাবা, I love you বাবা, যাও রেখে আসো। এখানে মানে ডালের বড়াটা ভাজা শেষ। আসলে আমার চুলার জন্য আমি আটকাই গেছি, গ্যাসের চুলা হলে এতক্ষণ কখন ভাজা হয়ে যেত। আমি আরও প্লাস হচ্ছে এটা ছোট ছোটতে ইয়ে করতেছি তো, কালকে লন্ডন গেলাম, কিন্তু লন্ডনে যাওয়ার পরে ভাবছিলাম যে পাতিল দেখবো, কিন্তু আসলে সেরকম সুন্দর পাতিল চোখে পড়ে নাই, নাহলে আমি এক সেট নিয়ে আসতাম সবসময় ইউজ করার জন্য। আমারগুলো তো এখন করতেছি ইউজ এটা। তো এখন আমি এখানে আলু পুরি ভেজে ফেলছি, আর বাদ বাকিগুলো এখানে ভেজে ফেলি। এর মাঝখানে আয়াদ আহিল ঘর গোছানোতে হেল্প করছে। সবকিছু বানানো শেষ, আলু পুরি, পেঁয়াজু, লেবু, আর এখানে সবকিছু কেটে রাখছি। ছোলার সাদা ছোলাটা এত নরম ছিল আমি বুঝতেই পারিনি। আর এখানে হচ্ছে হালিম। সবকিছু থাক, যার যেভাবে পছন্দ, যখন ইচ্ছা খাই ফেলবে। তোমাদের ইচ্ছা করলে এখন খেয়ে ফেলো, তারা তাদের মতন গরম করে খাবে।
সাইডও দেখবে শেষে বাইতে আইতে সাইড
আহিল, আহিল যে তুমি ফেলবা, কেয়ারফুল। তুমি এভাবে খেতে চাও, মা দিব, তুমি প্লেটে নাও, প্লেটে নাও, প্লেটে নাও মা।
ইনো দিতে পারবা
হুম হুম, এভাবে নিয়ে খাও, মা দিচ্ছি তোমাকে।
দুই গেছে দুইও বার করেন না।
দেখো তুমি সব ড্রেসে ফেলতেছো
তো আমি আমার লই
না। হুম হুম
আর এরে ও দোস্ত, আমরা কিতা জোজেরাম নানি
কিসে?
ওয়েলস নি
হয় হয়
ইনশাল্লাহ। আমি কিন্তু কটেজ অলরেডি পছন্দ করে দিছি কোনটা।
ওয়েলসে যাবো
ইনশাল্লাহ।
আগলস বুকটা দিলাম
ইয়া আল্লাহ,
হ্যাঁ
দিলে বুক দিলাও দিলে বুক দিলাও।
খে
সুইজারল্যান্ড তো বেটাইন যাইবা শুধু।
না, আমি কিন্তু কটেজ যেটা দিছি ওই কটেজটা খুবই সুন্দর।
খা আমরা নেই যাইমু,
তাহলে বুক দিয়ে দেন।
আমরার হিসাব জানি না, কিন্তু আমি যাইমু, আমি ম্যাচ যাইমু।
কারণ আচ্ছা লাস্ট টাইমের কটেজ কি খারাপ ছিল?
না না না,
পছন্দ করে দিছি, সুন্দর কটেজ ছিল।
মেঘ খানো দিবে আমরা
ইনশাল্লাহ এবার এটা এটা আরো বেশি সুন্দর।
হয় তোমরা ইনশাল্লাহ।
আমার দুইবার টিকিট লাগাই রাখছি, এবার টিকিট ওগুলোর কারণে ক্যান্সেল হয়ে যায়, তো আরেকবার টিকিট লাগাইছি, ওবাই যাইম গিয়ে, ওবাই দেখতেন কি আমার লগে দেখতে আসতো দিতেন
আমিও যাইবো কিন্তু।
হুম, কোন মাত
হ্যাঁ,
সুইজারল্যান্ড আর আমি সারি দেশে যাইমু, সুইডেন, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, যদি তার লগে যাই না
মাশাআল্লাহ।
আমি আমি সুইজারল্যান্ড আর নরওয়ে, না না আমি সুইজারল্যান্ড আর নরওয়ে যাইতে চাই।
আমি আইব, ইচ্ছা আছে। হ্যাঁ।
সুইজারল্যান্ড কি হইল আর যাইতে না।
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে মেহমানজন। আজকে সবাই আর্লি গেছে কারণ বাচ্চাদের স্কুল আছে। আমরা জাস্ট একটু বসে গল্প করবো, আড্ডা দিব, এই জন্য সবাইকে বলা হয়েছিল। এখানে যা যা একটু একটু বেঁচে গেছে সব একসাথে রাখি, আর বাকিগুলো হচ্ছে এখন ডিশ ওয়াশারে দিয়ে দিব।
কিছু নাই।
এখানে হ্যাঁ কিছু বলতে কি না, এটা র্যাপ করতে হবে, ওই ফয়েল, ওই ফয়েল আর নাহলে ওই ক্লিন ফিল্ম ইয়ে করতে হবে। সো হালিম এটুকুই বেঁচে আছে, এটুকু আমি এখানে ছোলা ঢালছিলাম যে সেটার ভিতরে হালিম ঢেলে ফেলছি,
হালিম এইটুকু বেঁচে আছে আর বাকি হালিমটুকু মারা গেছে।
না সবাই খেয়ে ফেলছে। আর ছোলা এখানে আছে এইটুকু, এটুকু ঢেলে রাখছি। আলু পুরি তিরিশটা ভাবছিলাম না, তিনটা আছে। আর পেঁয়াজও বেশ, মানে আলু, আলুর আলু না এটা কি ডালের বড়া শেষ হয়ে গেছে প্রায়। কিছু জিনিস করলে না শেষ হয়ে গেলে ভালো লাগে, বাট আমি শসা আসলে একটু বেশি করে করছিলাম যে পুরির সাথে খাইতে পারবে কোনো কিছু। তো এখানে আমি লবণ দেইনি, এই জন্য আমি বাকি যে পেঁয়াজ ছিল, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব এখানে ঢেলে রাখছি। এটা আবার এখন ফ্রিজে রাখবো, এটা র্যাপ করে ফ্রিজে রাখতে হবে, নাহলে পেঁয়াজের গন্ধ বের হয়ে যাবে। তো কালকে খেয়ে ফেলতে পারবো ভাতের সাথে। আর মোটামুটি রান্নাঘরটা গোছায় ফেলছি, ডিশওয়াশারে সব দিয়ে দিছি, গ্লাসগুলা ধরে নাই, দিতে পারি নাই, গেল। আর এখানে আদা বেঁচে গেছিলো, তো ভাবলাম আদা না ফেলে দিই, আপনাদের Ibrahim ভাই যেহেতু এই পানিটা খাই, এটা একটু বসাই দিই। বাট আমি জানি না তার মতন বসাইতে পারছি কিনা, বাট ট্রাই করছি আর কি।
দারচিনি দিছিলা?
দারচিনি কোনটা যেন?
দারচিনি ছিল না, সুইট।
ডাল যে, হ্যাঁ দিছি দিছি ডাল যে।
হ্যাঁ হ্যাঁ দিছে, ঠিক আছে।
এখানে কালকে রান্না করার জন্য মিট বের করে রাখছি, কারণ তাহলে সারা রাত্রে এটা বরফ গলে যাবে। আর আমার এই আড়ঙের ওড়ংটা পাচ্ছিলাম না, আজকে খুঁজতে খুঁজতে পরে পেলাম।
আরামের ওরম।
আড়ং, আড়ং, আড়ঙের ওড়ং,
ও ও ওরম, আড়ং থেকে ওরম কিনেছো,
আড়ং থেকে ওড়ং কিনেছি।
ভালো করে।
আমি আজকে কি যেন বলতে চাচ্ছিলাম, আমি বলি কি, ইস, কারোর যদি গ্রামের কোনো বিয়ে হতো, মানে ঢাকার আশেপাশে দেখা গেলো গ্রামে আছে না, তাদের ভাই বোনদের বিয়ে একটু গ্রাম্য পরিবেশ, আমার যদি দাওয়াত দিত, আমি একটু ওই যে গ্রামের গেট সাজায় না, রাস্তার মোড়ে গেট সাজাইছে, একটু গ্রাম্য পরিবেশের বিয়ে যদি একটু খাইতে যেতে পারতাম, খাওয়া থেকে বড় একটু যদি যাইতে পারতাম আর কি।
এটা ফ্রিজে রেখে দাও।
বাইরে যথেষ্ট ঠান্ডা, ফ্রিজে না রাখলেও হবে।
না না
ওটা নুডলস, আচ্ছা নুডলসটা এর উপরে রাখলে হবে না? হবে।
না না
আচ্ছা সবজি, কালকে সবজি করে ফেলবো, সবজি এখন বের করে ফেললে হবে।
কেন, এখন তো হচ্ছে তোমার সকালেই বের করো, তখন যেভাবে আছে সেভাবে থাকে।
ওকে,
আমাকে এক সেকেন্ড দিলেই তো ম্যানেজ করি।
এখন বাজে কয়টা? রাত বারোটা, বারোটা বাজে।
বারোটা।
আমি হচ্ছে একটু অন্যদিন আসলে সারাদিন আমার খালাদের সাথে বা আমার ফ্রেন্ডদের সাথে কথা বলে সময় কেটে যায়, সবসময় সময় হয় না। আমাদের একটা গ্রুপ আছে, যখন যার সময় হয় তখন সেই গ্রুপে টুকটুক করে যায় আসে যায় আসে এরকম। তো আজকে আর আসলে কারোর সাথে কথা হয়নি, কিন্তু সন্ধ্যার মানে মেহমান আসছিল যে, মেহমান যাওয়ার সাথে সাথে আমি দেশে, দেশে না মানে আমার খালা ডেনমার্কে যেটা ওরা ফোন দিছি, কারণ আজকে আঙ্কেল বাংলাদেশ থেকে আসছে, কি কি নিয়ে আসছে, কারণ দেখার খুব আগ্রহ থাকে যে আসলে কি কি আসলো ওর জন্য। তো অনেক কিছু পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে, তো দেখে ভালোই লাগলো। ও অনেক বছর না, কয়েক কয়েক বছর আগেই গেছে, জানি না, ভাগ্যে থাকলে হয়তো ওর সাথে দেখা হয়ে যেতে পারে, একটা চান্স আছে, বাট জানি না কি হবে। যদি দেখা হয়ে যায় তা তো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের সে লাস্ট সিক্সটিনে দেখা হয়েছে না, সিক্সটিনে ওর সাথে আমার লাস্ট সিক্সটিনে দেখা হয়েছে।
হুম।
বাট ও কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড মানে কি, মানে বেস্ট ফ্রেন্ডের উপরেও যদি কোনো কিছু থাকে সেটা। সো ওর সাথে সেই সিক্সটিনে দেখা হয়েছে, আর দেখা হয়নি। তো ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে দেখা হয়ে যাবে। ও থাকে কিন্তু ডেনমার্ক, চাইলেই যাওয়া যায়, কিন্তু আমরা লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত সবাই যে চাইলেও অনেক সময় অনেক কিছু হয় না। এভরি ইয়ার আমরা ডেনমার্ক যাই, বাট আসলে হয়ে ওঠে না। যাই হোক, তো সবাই থাকেন আজকের মতো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনার যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।